কিছু আছে সহি হাদিসের মুরিদ, সহি হাদিস না। আমাদের দেশে কি সিঙ্গা হয়? সিঙ্গা লাগায়? এক কথা কন না। আগে সিঙ্গা লাগাইতো বেঁধে জাতিরা, ঠিক নেই? আর এখন কওমি মাদ্রাসার হুজুররা সিঙ্গা সেন্টার লাগাইয়া দিছে। এক কথা কয়লা, সিঙ্গা সেন্টার লাগাইয়া কওমি মাদ্রাসার হুজুর, এটা হাজম, হাজম সেন্টার। কি সেন্টার? হাজম মানে সিঙ্গা লাগানো। তো সিঙ্গা সেন্টার লাগাইয়া এটা আবার তারা টিভিতে ইউটিউবে অ্যাড দিয়ে দিছে। এই যে সিঙ্গার হাদিসটা, এটা একটা মৌজু হাদিস, গরিব হাদিস, এটার তেমন কোন সনদ নাই। একজন মাহবুব বান্দা, একজন আশিক রসুল চিন্তা করলেন, এটা তো মৌজু হাদিস, এই হাদিসের উপর আমি আমল না করলেও চলবে, কারণ এই হাদিসটা ছিল এমন, যারা শনিবারে সিঙ্গা লাগাবে তাদের কুষ্ঠরোগ হবে। কি রোগ? আমাদের দেশে তো এখন কুষ্ঠরোগী নাই। কুষ্ঠরোগ এমন এক কঠিন রোগ, যারা লিবারেশনের আগে যাদের জন্ম হয়েছে তারা বলতে পারবেন কুষ্ঠরোগীরা মারা গেলে তাদের লাশও দাফন করতে চাইতো না। এটা তো কঠিন খারাপ জিনিস, শরীর পচে যেত কুষ্ঠরোগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ঘোষণা করেন, উম্মত তোমরা শনিবারে সিঙ্গা লাগাইবা না। যদি তোমরা শনিবারে সিঙ্গা লাগাও তোমাদের শরীরে কুষ্ঠরোগ হবে। আর একজন মুহাদ্দিস তবকার আলেম, তিনি দেখলেন হাদিস কানা হলো মওজু, তিনি সেই শনিবারে সিঙ্গা লাগায়া দিলেন। সিঙ্গা লাগানোর কারণে তিনার কুষ্ঠরোগ হয়ে গেল, সমস্ত শরীরে কুষ্ঠরোগ। আহারে, কুষ্ঠরোগীরা এতই জঘন্য হন, এদের দেখাশোনা করার জন্য কেউ আসে না, শরীর থেকে শরীর পচা গন্ধ আসে। প্রিয় বাবাজি, এত বড় মুহাদ্দিস তবকার একজন আলেম, তিনি এখন বড় অসুস্থ অসহায়, কেউ কাউকে দেখতে আসে না, মৃত্যু শয্যায় পড়ে গেছে। হঠাৎ করে একদিন ঘুমের ঘরে যাওয়ার আগে আল্লাহর হাবিবের দুরূদ শরীফ তেলাওয়াত করে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন আমি হাদিসে পাকের খেদমত করেছি গো নবী, কেমন অপরাধ আমার জীবনে আমি করেছি যে অপরাধের কারণে ইয়া রাসূলুল্লাহ আমার শরীরের মধ্যে কুষ্ঠ রোগ হলো, আমার কাছের মানুষগুলি আমার কাছ থেকে দূরে সরে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই মুসিবতের সময় আপনি রাসূল ছাড়া আমার আর কোনো আপন নাই। নবীজি মদিনা কেউ বলে রওজা মোবারকে নবীজি ঘুমিয়ে আছে, কেউ বলে নবীজি তো মরে গেছে। নবীজি রওজায় দাঁড়ায় কিছু আলেম বলে কদ মাতা, নবী মরে গেছে। আমি বলি, ও আমার সুন্নি মুসলমান ভাইরা রে, নবীজি রওজা মোবারক মরে নাই, মরা নবীর উম্মত আমি সিরাজি না। রাহমাতুল লিল আলামিন আল্লাহ ওই মাহবুব বান্দার কাছে চলে গেলেন। তিনার চোখে পানিগুলি মুছতেছে আর কাঁদতেছে, আহারে ডাকতেছে আর বলতেছে, তুমি তো জানো, তুমি তো জানো আমি রসুল বলেছি শনিবারে সিঙ্গা দেওয়া যাবে না। তিনি ডাক দিয়ে বলে, হুজুর হাদিস খানা আমি মওজুদ হাদিস দেখেছি, এই কারণে আমি শনিবারে সিঙ্গা দিই। আল্লাহ নবী রেখে বলেন, মুহাদ্দিস তুমি কি শোনো নাই, এটা আমি রসুলের হাদিস, হোক সেটা মওজুদ, হোক সেটা গরিব, হোক সেটা আরো দুর্বল হাদিস হোক, এটা আমি রসুলের হাদিস। যেটা দুর্বল সেটা আমি রসুলের, যেটা সহিহ সেটা আমি রসুলের। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর ওলি নবীজির কদম মুবারকে পড়ে যে কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন গো নবী। আজকের এই মসজিদে বসে যারা নবীজির মহব্বতে মিলাদুন নবী উদযাপন করার জন্যে বসে বসে নবীজির ঈদ পালন করার জন্য বসে আছে, মুসলমানেরা রাহমাতুল লিল আলামিন রওজা মুবারক থেকে তোমাদের আজকের ঈদ পালন দেখে কি দেখে না? জবান খুলে বলেন, দেখে কি দেখে না? দুই হাত উঁচু করে বলেন, দেখে কি দেখে না? নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। গুনাহগার ভয় নাকি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রসুল করিম। কাঁদিছে লাতুমানাত ওই কাবা ঘরে, পালাবে কোন পথে হায় রোশনি ভরা আসমান জমিন। গুনাহগার ভয় নাকি আর মাফি নিবার, আজকে মহাদিন। কাঁদিছে লাতুমানা তুই কাবা ঘরে, কাঁদিছে লাতুমানা ওই কাবা ঘরে, পালাবে কোন পথে হায় রোশনি ভরা আসমান জমিন।